পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডের ডুকিতে গড়ে উঠতে চলেছে সৌরভ গঙ্গোপাধ্যায়ের ইস্পাত কারখানা। সূত্রের খবর, গড়বেতার চন্দ্রকোনা রোডে ফিল্ম সিটি তৈরির জন্য বরাদ্দ প্রায় তিনশো একর জমি রাজ্য শিল্প উন্নয়ন নিগমকে রাজ্য ভূমি ও ভূমি সংস্কার দফতরকে হস্তান্তর করেছে। এই জমিতে গড়ে ওঠার কথা ছিল ফিল্ম সিটি, যা উদ্বোধন করে গিয়েছিলেন শাহরুখ খান। এই জমির ব্যাপারে শিলমোহর দিতে শনিবার বৈঠকে বসতে চলেছে রাজ্য শিল্প উন্নয়ন নিগম। গত বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মাদ্রিদ সফরে গিয়ে সৌরভ গঙ্গোপাধ্যায় বাংলার ইস্পাত কারখানা গড়ে তোলার কথা ঘোষণা করেছিলেন। সেই কারখানা শালবনীতে হবে বলে জানা গিয়েছিল। জমি সংক্রান্ত ব্যাপারে কিছু জটিলতা দেখা দেওয়ায় সৌরভ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রীর মধ্যস্থতায় কারখানার জন্য স্থান পরিবর্তন করেন জুন মাসে এবং তারপরেই ঘোষণা করেন শালবনীর জায়গায় কারখানা তৈরি হবে গড়বেতায়। তবে বাঙালির হাতে গড়া শিল্প পূর্ণতা পাক, এমনটাই চাইছেন রাজ্যবাসী। পশ্চিম মেদিনীপুরের গড়বেতা ঘুরে বেবি চক্রবর্তী রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.